আসসালামু আলাইকুম। আইএলআইসিও আবার আইলাইসি, ওই যে ফিসে হেওটা দেখা যায়, ওটা কেটা বুঝেন নি? ওটা তো সবসময় লগে লগে, তাই এটা আমরা বালা করে জানেন। আবার কবির ভাই ফিসে দিয়ে আইলাইছি, আইলাইছি এমন একটা জায়গাত, মা আবার ওটাও দাঁড়ায় রয়েছে। কি তো আপনি তো দাঁড়ায় রয়েছেন, আমি ভিডিও করে আপনি কারিয়া কারিয়া তামসাটি চাইতে আছেন, এটা কোনো কথা হলো? যাই হোক, আজকে আইলাইছি মডেল হসপিটাল অ্যান্ড ট্রমা সেন্টারে। এই হসপিটালটা উদ্বোধন হইব, তারা উদ্বোধন করব। আর এই জন্যে আমরা যারা পল্লী চিকিৎসক আছি তারা আমরা এই হসপিটালে দাওয়াত দিছে, হসপিটালটা উদ্বোধন করে দিয়ে আমরা যামু। এটা হলো হসপিটালের সামনের জায়গা। এখানে তারা বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারদের ছবি সহ দিয়া তাদের বিভিন্ন পরিচয়পত্র এখানে তুলে ধরছে এবং আস্তে আস্তে হসপিটালের বিভিন্ন করিডোর, বিভিন্ন প্যাথোলজি এবং বিভিন্ন বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এগুলো দেখাইতে দেখাইতে আমি কয়ে রাখি যে কুমিল্লা হসপিটালের নগরী, যদি কুমিল্লাকে কখনো নাম দেওয়া হয় যে কুমিল্লা কিসের জন্য বিখ্যাত, তাহলে বলতে হবে কুমিল্লা হসপিটালের জন্য বিখ্যাত। কুমিল্লার অলিতে গলিতে চিপায় চাপায় ছোট বড় কত যে হসপিটাল, কত যে ডায়াগনস্টিক সেন্টার, হাজার হাজার, আপনি গুণে শেষ করতে পারবেন না। আমি নিজেও প্রায় এক হাজারের মতো বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার এবং হসপিটালের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলাম। যাই হোক, অবশেষে আইএলআইসি প্রোগ্রাম স্থলে যেখানে প্রোগ্রাম হইব, মোটামুটি আমার পরিচিত কলিগ যারা আছে সকলে আগে আগে আইয়া উপস্থিত বই রয়েছে। আরে বাপরে বাপ, তারা যখন আর কিছু শো দেয় না, কেবল খানাটা ইন্ডিয়া সান না, মোটামুটি ওই যে সোহেল সানিরে দেখা যায়, মুকলেশ ভাই আইয়া বই রয়েছে, এদিক দিয়ে খায়ের ভাই আছে, তারপরে ওখানে ওই যে হসপিটাল কর্তৃপক্ষ তারা মোটামুটি প্রোগ্রামটা শুরু করছে, বক্তব্য দেওয়া শুরু করছে। এখানে কবির ভাই দাঁড়ায় রয়েছে। আর আমার আমার হোলা হাতে তো হাতের কথা তো কইয়া লাভ নাই, হাতে তো সকলের আগে আগে সবকিছুতে হাতে সামনেই থাকবো। কবির ভাইয়ের কোরআন তেলাওয়াতের মাধ্যমে মূলত প্রোগ্রামটা শুরু হয়েছে। যাক, প্রোগ্রামটা শুরু হওয়ার প্রতিমধ্যে আসলে নিজেকে একটু ভিডিওতে দেখাইলাম যে প্রোগ্রামে বইছি, একটু ভিডিওতে দেখাইলাম এবং অন্যান্য যারা আছে তারাও দেখাইলাম। হসপিটাল কর্তৃপক্ষ তারা একে অপরের সুন্দরভাবে পরিচয় আমাদেরকে দিছে, আমরা আমাদের পরিচয়টা তাদের কাছে তুলে ধরছি, আমরা কে কোন জায়গায় থেকে আইছি, কে কোথায় কত বছর ধরে প্র্যাকটিস করি, এগুলো আমরা তুলে ধরছি। যাই হোক, তাদের সাথে মত বিনিময় এবং আগামীর চাওয়া ফাওয়ায় আমরা কি চাই, তারা কি চায়, এগুলো নিয়ে আলাপ আলোচনা করতে করতে ইতিমধ্যে প্রোগ্রামও শেষ হয়ে যায়। প্রোগ্রাম শেষ হওয়ার পর হসপিটাল কর্তৃপক্ষ আমাদেরকে জানায় যে ইচ্ছা করলে আপনারা আমাদের হসপিটালটা ঘুরে ঘুরে একটু দেখতে পারেন। আমিও ঘুরে ঘুরে হসপিটালটা একটু দেখলাম এবং ভিডিও করলাম, তাদের আপনার রিসিপশনটা কোথায়, তাদের প্যাথোলজি বিভাগটা কোথায় এবং তাদের ওটি যে সেকশন আছে ওই সেকশনটা কোথায়, তাদের দোতলা তিনতলা এগুলো এবং তাদের যে বেডগুলো আছে জেনারেল এবং স্পেশাল বেডগুলো আছে, এই বেডগুলো আসলে আমি খুব ভালোভাবে দেখছি এবং সুন্দর সুন্দরভাবে দেখার চেষ্টা করছি এবং জানা এবং বোঝার চেষ্টা করছি। আসলে তাদের হসপিটালটা মডেল মডেলে এবং মডেল করেই তারা আসলে মূলত হসপিটালটা সুন্দরভাবে চালু করছে, শুরু করছে। সুন্দর একটা বিষয় আসলে দেখলাম, এত সুন্দর জাঁকজমক আয়োজন করছে, আমার কাছে মনে হলো যেন বিদেশি বিদেশির মতো মনে হলো। যাই হোক, প্রোগ্রাম শেষ, সর্বশেষ মোস্তফা ভাইয়ের সাথে একটু ছবি উঠাইলাম, নিজেকে দেখাইলাম, এখানে শেষ করে ফেললাম। আশা করি সবাই ভালো আছেন, আমার সাথেই থাকেন এবং আমার ভিডিওগুলো দেখেন। আসসালামু আলাইকুম।